বন্ধু, বন্ধুরে, আমি যে কি অশান্তিতে আছি।
কি, তুই আবার কি অশান্তিতে আছিস? তোর বউ তো মাশাল্লাহ অনেক সুন্দর।
আরে আমার বউ, ওটা তো বউ না, ওটা তো cc camera. আমি কোনখানে যাই, কি করি, আমার বউ সব জানে। কিভাবে যে জানে ওটাই আমি বুঝতেছি না। আমি কোনখানে যাই, কি করি, কার সাথে কথা বলি, সব আমার বউ বাড়িতে থেকেই জানে।
সবই আমি বুঝলাম, তুই মাঠে ঘাটে কি করিস তোর বউ কেমনে জানে? আমার মনে হয় কি জানিস, তোর বউ সারাক্ষণ দূরে থেকে তোকে ফলো করে।
বন্ধু, একটু কথার উনিশ বিশ হলেই আমাকে মারতেও আসে। ওটা বউ না রে বন্ধু, একটা শয়তান, একটা ডাইনি, একটা খারাপ আত্মা। ওরে নিয়া আমি যে কি একটা জ্বালায় আছি রে।
শোন রে বন্ধু, ওই রকম বউ যদি আমার ভাগ্যে আসতো তাহলে আমি ঝাড়ু দিয়ে পিটে আমার বাপের বাড়ি পাঠাইতাম।
আমার জায়গায় যদি তুই হইতি, আমার মতো ঠিকই তুইও অসহায় হইতি।
আজকে খালি তুই বাড়িতে আয়, তোকে আমি মজা দেখামো। সারাদিন খালি বন্ধু বান্ধবের কাছে ঘুরে বেড়াস আর আমার নামে বদনাম করে বেড়াস।
বন্ধুরে থাক, বাড়ির যাই। আমার বউ মনে হয় শোক শুনলো। আমি মানুষের সাথে কথা কই, আমার বউ কেমনে জানে এটাই আমি বুঝবার পাই না। বউ, বউ রে, তুই কোনটে গেলি?
তুমি কোন জায়গায় গেছিলে সত্য করে কও।
অফিস ছুটি হলো, অফিস থেকে সোজা বাড়িতে আসলাম।
সোজা বাড়িতে যাচ্ছ না, দোকানে বসে বন্ধুর সাথে আমার নামে দুর্নাম করলে তাই না? তুমি মনে করছো আমি কিছুই জানি না, আমি সব জানি। তোমার বন্ধুর কাছে বলছো আমি শয়তান, আমি একটা খারাপ, আমি একটা ডাইনি, বলো নাই?